যেটা দেখা যাচ্ছে যে দিল্লি পুলিশ নাকি মিথ্যাচার করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট নিয়ে সেটা বলছে, এবং আজকে দেখা গেল তৃণমূল ভবন থেকে প্রেস কনফারেন্স করতে একদিকে Kunal Ghosh এবং আরেকদিকে Firhad Hakim বসে রয়েছেন।
আর মাঝখানে ওই মহিলাটা নাকি, মাঝখানে মহিলাটা, সেই মহিলাটা যা বলছে সে যেন নিজের ভাষা না, যে তাহলে তার একটা যে সত্য ঘটনা ঘটেছে সে তো স্বতঃস্ফূর্তভাবে সব বলবে, স্বাভাবিক, কিন্তু সেই স্বতঃস্ফূর্ত ভাব তার মধ্যে ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জোর করে শিখিয়ে দেওয়া হচ্ছে বলছেন।
সেই রকম ধরনের দেখলাম। তাহলে ওকে না নিয়ে আপনি তো আরো বহু পরিযায়ী শ্রমিক তারা তো রক্তাক্ত হচ্ছে, মার খাচ্ছে, তাদেরকে নিয়ে আসুন।
হ্যাঁ,
তাদেরকে নিয়ে এসে পর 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 হাজার খানেক সাংবাদিক সম্মেলন করান না, তাহলে সারা ভারতবর্ষের মানুষ বুঝে যাবে যে আমরা অন্য ভাষাভাষীর মানুষ, আমাদের কিন্তু এবারে বিপদ আসছে পশ্চিমবঙ্গে। তারা ভাববে একজনকে নিয়ে বলে শুধু দিল্লিতে নিলে তো হবে না, সারা গুজরাটে, মহারাষ্ট্রে হয়েছে, এদিকে উড়িষ্যায় হয়েছে, তাহলে সব জায়গায় পরিযায়ী শ্রমিককে নিয়ে আসুন না, নিয়ে এসে তারপরে বোঝা যাবে হ্যাঁ এটা ঠিক, কোথাও ঠিক হয়েছে, কোথাও বেঠিক হয়েছে। কারণ bangladesh এ যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, আজকের সেন্ট্রালের অ্যাডভোকেট এসে কোনো উত্তর দিতে পারেনি।
হুম হুম হুম,
তাকে সোমবার দিন কিন্তু সব প্রমাণপত্র নিয়ে আসতে হবে যে ওরা বাংলাদেশি, এবং বলেছে আপনার না হলে কিন্তু ওনার দুঃখ আছে কপালে, যে সুতরাং কিছুটা ভুল করেছে কেউ, কেউ ঠিক করেছে, তাহলে আপনি সবাইকে নিয়ে এসে বলুন না যে তোমার কি হয়েছে, তুমি পরিষ্কার বলো। একটা মহিলাকে নিয়ে এসে কেন বলবে? এবং তাকে নিজে সাংবাদিকদের তার বাড়ি গেলে সাংবাদিক তো তাকে বলতো, পাশে দুজন বসে থাকবে কেন? পাশে দুজন বসে থাকা মানে ভয়ে আমাকে বলতে হবে, আমাকে যেটা বলেছে আমাকে সেটা বলতে হবে। তাহলে তার বাড়িতে যান, আরো অনেকে পরিযায়ী শ্রমিক ফিরে এসছে তো, তাহলে তার বাড়িতে যান, তবে তো মানুষ বিশ্বাস করবে, সারা ভারতবর্ষের মানুষ, যে সত্যি সত্যি খুব বেশি হয়েছে না অন্য কোনো কিছু কারণ হচ্ছে। কিন্তু এটা ঠিক, বাঙালিদের উপরে এই অত্যাচার মেনে নেওয়া যায় না, বাঙালি হিসাবে আমি এটা মেনে নেবো না, কিছুতেই মেনে নিতে পারি না।
মানে কিছু কিছু ক্ষেত্রে কি তাহলে তৃণমূল সরকার মানে শাসক দল কোথাও গিয়ে জোর করেই যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে অন্য জায়গায় সেটা কি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে শুধুমাত্র ভোটের জন্য?
হ্যাঁ একেবারেই। কারণ প্রাইমারি দুর্নীতি, স্কুল সার্ভিস দুর্নীতি চোখ খুলে দিয়েছে মানুষের, তারপরে আর সব রেশন দুর্নীতি, উমুক দুর্নীতি, বোমাবাজির দুর্নীতি, পরিষ্কার মানুষ কিন্তু অসহায় হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের মানুষ।
হুম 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 হুম
তাহলে চাকরি বাকরি নেই, ওবিসি মামলা নিয়ে ঝামেলায় পড়ে আছে।
হুম, তাও তো উনি বলছেন পরিযায়ী শ্রমিকরা আসুক আমি চাকরি দেব,
হ্যাঁ, চাকরি নেই বলে তো তারা এখান থেকে চলে গেছে, মানে শ্রমিকদেরও চাকরি দিতে, শ্রমিকদেরও প্লেসমেন্ট নেই, তারা দিন আনা দিন খাবে না, দিন মজুরি নেই।
মানে দিন মজুরেরও এখানে চাকরি নেই।
আবার উনি বলছেন ফর্টি পার্সেন্ট আমি কমিয়ে দিয়েছি, মনে আছে একুশে জুলাই ফর্টি পার্সেন্ট কোনটা কমিয়েছে?
হুম হুম
নিজের ইচ্ছা মতো বললেই মনে হয়ে গেল। ফর্টি পার্সেন্ট কমিয়ে দেওয়া মানে পশ্চিমবঙ্গে বেকারই থাকবে না। তাহলে মোদ্দা কথা, এতগুলো জালে পড়ে আছে, বিপদে পড়ে আছে বলে উনি এখন বাঙালি বাঙালি নিয়েই বেশি বলছেন।
Firhad Hakim বলছেন যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে দয়া করে ভারতবর্ষ ভাগ করবেন না। সত্যি কি ভারতবর্ষ ভাগ হয়ে যাচ্ছে? যিনি বাংলায় মিনি পাকিস্তান তৈরি করার কথা বলে, আজকে তিনি ভারতবর্ষ ভাগ না করার কথা বলছেন।
আচ্ছা, এই কিছুক্ষণ আগে আমাকে একজন ভিডিও পাঠিয়েছিলেন, উনি পরিষ্কার বলছেন যে কিছুদিন পরে এই ইনশাল্লাহ এই বাংলার ফিফটি পার্সেন্ট মানুষ তারা হচ্ছে নন bengali হয়ে যাবে, উর্দুতে কথা বলবে। শুনেছেন? এইটা উনি বলেছেন, ইনশাল্লাহ কিছুদিন পরে এই বাংলায় অধিকাংশ তারা উর্দুতে কথা বলবে, উর্দু ভাষী হয়ে যাবে। আগে বাংলায় দাঁড়িয়ে বাঙালি নিয়ে আপনি, আমরা মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বলছেন, আপনিও সেখানে বসে আছেন, আর আপনি কিছুদিন আগে এটা বলেছিলেন কেন বাংলায় উর্দুভাষী আপনি কি বাড়াবেন? তাহলে আগে এই প্রশ্নের জবাব দিন, তারপরে নরেন্দ্র মোদীর কথা বলবেন। নরেন্দ্র মোদী দেশ বাঁচানোর জন্য অনেক কিছু করছেন। নরেন্দ্র মোদীর সময় দেশ নিরাপত্তার মধ্যে আছে। সামান্য রকমের ভারত মাতার সন্তানকে হত্যা করেছিল বলে তাদের সেখানে গিয়ে মেরে দেখিয়ে দিয়ে এসেছেন নরেন্দ্র মোদীর অ্যান্ড তার টিম, এবং তার পিছনে সোফিয়া কুরেশিকে তিনি চুজ করেছিলেন। তিনি হিন্দু মুসলিম মনে করেন না, তিনি সোফিয়া কুরেশিকে তিনি চুজ করেছেন। হ্যাঁ, টুকটাক ঘটনা সারা পশ্চিমবঙ্গে BJP র কেউ তারা করতেই পারে, তাহলে সেটা পশ্চিমবঙ্গেও ঘটছে যে। সুতরাং আগে নরেন্দ্র মোদীকে নিজে নিজেরটা আগে ঠিক করুন, নিজে কেন ওই কথাটা বললেন? এই কথার জবাব কি ববি হাকিম দিতে পারবেন? কেন উনি বলেছিলেন এই কথাটা? ভিডিওটা আমার কাছে আছে। বাঙালিকে, বাঙালিদের মধ্যে বাংলায় আপনি অর্ধেক উর্দুভাষী করবেন, ইনশাল্লাহ বলছি, ইনশাল্লাহ আমি এটা হবে। তাহলে তিনি আবার নরেন্দ্র মোদীকে সমালোচনা করার অধিকার কোথায় পান? আগে নিজেকে রেকটিফিকেশন করুন, নিজেকে আগে ঠিক করুন, তারপরে উত্তর, তারপরে বলবেন, কথা বলবেন। মন্ত্রী হয়েছেন বলে কি যা খুশি বলবেন? সাধারণ মানুষ আমরা কথা বলতে পারবো না, আমরা সঠিকটাই বলবো। এবং এটা উনি বলেছেন, আমি বললাম।